আগামীর বাংলাদেশ যদি গঠন করতে হয় ইসলামকে বাদ দিয়ে কোরআনকে বাদ দিয়ে শূন্য বাদ দিয়ে বাদ দিয়ে বাংলাদেশ গঠন করা সম্ভব হবে না আগামীর দেশ হবে ইসলামের দেশ আগামীর দেশ হবে খেলাফতের দেশ এর বাইরে যদি কেউ স্বপ্ন দেখে সেই স্বপ্ন এই বৈষম্য বিরোধী ছাত্ররা পূরণ করতে দিবে না দেবে না দিবে না কথা বলেন ঠিক কিনা কেউ দিল না সবাই নিল আমরা যে কলুর বল সারা বছর না খবর নির্বাচনে খুব দর কেউ যদি দরদ দেখাইতে আসে দরদ নেওয়া যাবে না কারণ এই দরদ শুধুমাত্র ভোটের জন্য দরদ হয় ইসলামের জন্য দেশের জন্য দরদ থাকলে অবশ্যই এদেশে ইসলাম কায়েম করে আমাদের দাবি ঠিক কিনা জোরে কর কেউ দিল না সবাই নিল আমরা যে কলোর বলত সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ দেশে আসেনি না সব নিয়ে গেছে আছে কারা আমরা আছে কারা আমরা রাজা কারা আছি মনে করেন মুক্তিযোদ্ধারা ভাগছে কথা কয় না মুক্তিযোদ্ধারা তার মানে এই মুক্তিযুদ্ধ আসল না জোরে বলেন কি জোরে বলেন কি মুক্তিযোদ্ধা নামে বুক ফুলিয়ে খুনি ঘুরে খাটি সব যোদ্ধা সকল না খেয়ে যে কাতেরে মরে মুক্তিযোদ্ধা নামে বুক ফুলিয়ে খুনি ঘুরে খাটি সব যোদ্ধা সকল না খেয়ে যে কাতরে মরেন এত নয় স্বাধীনতা আসলে সব টাল বাহানা এত নয় স্বাধীনতা আসলে সব টাল বাহানা ও আমার মাতৃভূমি ও আমার মাতৃভূমি হয়তো তুমি জুলুমবাজের বাজের আড্ডা তোমাতে মাথা রেখে খুঁজি সুখের ঠিকানা ঠিক কিনা জোরে বলেন এদেশে যারা মুক্তিযোদ্ধা নামে ছিল এর অধিকাংশই সব রাজাকার আর আসল মুক্তিযোদ্ধা এখন যারা এখানে বসায় না চেনা গেছে তো এত আজীবন বলেছে পলাবো না আজীবন বলেছে আমরা বলেছি নাকি আপনি বলেছেন কে বলেছে যে বলছে সে যে বলছে পলায়া কিটের পাইছে দানা আর সাথে নাই ভাই এই জন্য জুলুম কোনদিন স্থায়িত্ব হয় না যারা এই জুলুম করে ফেরাউনের রাস আল্লাহ পাক আয়াত নাজিল করে টিকিয়ে রেখেছেন ফাল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফকা আয়া আজীবন যারা থাকবে ফেরাউন যে কি বাটপার ছিল ফেরাউন যখন মারা যায় মানুষ বিশ্বাস করতে পারতেছিল না কিরে আসলেই কি মারা গেছে কিনা কেমনে সম্ভব ফেরাউন ফেরাউন এভাবে মরছে আল্লাহ কার মরছে এটা বিশ্বাস হয় না আমি লাশটাকে রেখে দেব তোরা কেন কেমন পর্যন্ত সবাই যেন দেখে যে এটা কেমন ছিল তা আমাদেরও মাঝে মাঝে বিশ্বাস করতে কষ্ট হয় না হ্যাঁ প্রথম সপ্তাহ তো এরকমই ছিল রাস্তায় ঘুরলে কি কেমনে সম্ভব এদেশে নাই তা কোথায় যাদের বাসায় থাকতে চেয়েছে তারা আছে আছে গেছে মেহমান মেহমানের তো মেজবানের বাসার থেকে অনুমতি ছাড়া বের হওয়া ঠিক না কি বলেন আদবের খেলাফ মেহমান আমি আপনার বাসায় যাব আমি বের হওয়ার আগে বলতে হবে ভাই আমি যাচ্ছি অনুমতি দেন তো অনুমতি সারা যদি চলে যায় সব কথা বলা যায় না মনটা এই সব কথা বলা যায় না এই জন্য কিছু জিনিস আগে বলতে পারতাম না এখন তো বলা যায় নাকি এখন আর কোন সমস্যা আছে আগে কথা বললে দেখা লাগতো আছে আচ্ছা আগে যদি বলতে গেলাম বায় কে আছে দেখা লাগতো কি না এখন আর দেখার টাইম দেখার টাইম তবে এই নাইটাকে স্থায়িত্ব করার জন্য ইসলাম দরকার এই নাইটাকে স্থায়িত্ব করার জন্য কোরআন দরকার আপনি যদি কোরআনকে বাদ দিয়ে এই নাইটা রাখতে চান আমি বলবো এই নাই থাকবে না আবারও আন্দোলন শুরু হয়ে যাবে আবারও এই টোল পুরানো হবে হয়তো এই সুযোগ বাংলার জমিনে দ্বিতীয়বার দেওয়া যাবে এই জন্য যারা এখনো নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেন আওয়াজ চলতে হবে কোরআনের বাংলাদেশ গড়তে চাই ইসলামের বাংলাদেশ গড়তে চাই আল্লাহ পাক আমাদের এই দেশকে কবুল করুক বলেন আমিন তো ভাই কথা আমি আগেই বলেছি যেহেতু রেজাল্ট আমি জানি এখানে আমি আর পিসাবুজুক যেহেতু আমার বন্ধু বা রেজল্ট আপনার সব আপনাদেরকে গুরুত্বপূর্ণ বয়ান শুনিয়ে গেছেন ওনার পরে বয়ান আর হয় না এই কারণে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কোনো কথা না ভাঙাচোরা কথা বলবো যেদিকেই কথা যায় যাক যে কথার থেকে আমি উপকৃত হতে পারি ওই কথাগুলো আমরা নেব ইনশাআল্লাহ এটা রবিউল আউয়াল মাস শুরু হয়েছে এদেশে অনেক মানুষ সবাই মহব্বত করে রসুলকে কোটি কোটি মানুষের ভিতরে যারাই মুসলমান সবাই রসুলকে মহাব্বত করে কিন্তু মহাব্বতের ভিতরে কিছু ভুল থাকার কারণে মহব্বতটা ভালো জায়গায় হয় না হয় মহাব্বতটা গুনাহের কারণ হয়ে যায় মহাব্বতের মহাব্বত করার জন্য দরকার আছে জানা মোহাম্বতের সিস্টেম জানা দরকার আছে বউরে মহব্বত করে যদি কেউ মা ডাকে থাকবে ঠিক কি মোহাম্বত করে যদি কেউ আল্লাহ বলে ফেলে ইসলাম আছে আর দিন আছে আর ইমান থাকবে এই সুতরাংের লেভেলটা জানা উচিত সারা দুনিয়াতে পাকের পরের স্থান যার তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাম একবার পড়ছেন দশটা রহমত নাজিল হয়ে গেছে একবার পড়েছেন দশটা গুণা মাফ হয়ে গেছে একবার পড়েছেন দশটা সম্মান বুলন্দ হয়ে যাবে শুধু তাই না নবী বলেন কেউ যদি বেশি দূরত পরে আকসার রহম আল কেউ যদি আমার উপরে বেশি দূরত পড়ে তা আমার উপরে অজীব হয়ে যায় তাকে সুপারিশ করে জান্নাতি নিয়ে যাওয়া শুধু তাই না কেউ যদি রসুল জান্নাতে জান্ বলেন কেউ কেউ যদি খেয়ামতে আমার পাশে থাকতে চায় মনে করেন আমি আপনাদের বাসিন্দা কেন আমার বাসা সাইনবোর্ড আপনাদের আপনাদের বাসা কোথায় শনি এক কাজলা আমার বাসা কোথায় সাইনবোর্ড তার মানে আপনারা আমার প্রতিবেশী অনেকে বলে আরে অমুকের বাসা তো আমার পাশে বলে কোথায় আমি থাকি সানার পার হুজুরে থাকে সাইনবোর্ড আমি থাকি রায়ের বাগ উনি থাকে সাইনবোর্ড আর কেউ যদি আমার বাসার পাশের বাসা থাকে আরে আমার পাশের বাসায় তুই থাকে ও তাই আচ্ছা কেউ যদি আমার উপরে থাকে আরে আমার পাশেই তো আপনার সাহেবের ফ্ল্যাট আমার উপরে আমি থাকি তিন তালায় ওনার ফ্ল্যাট হলো সাততলা তাহলে কাঁচা না কথা কয় না কাছে না আর কেউ যদি আমার পাশের ফ্ল্যাটে থাকে আমার এই ফ্ল্যাট তার এই ফ্ল্যাট কেউ যদি আমার পাশের ফ্ল্যাটে থাকে সে বলবে আরে তার ঘর আমার ঘর তো একসঙ্গে নবী বলেন কেউ আমার পাশে আছে কে আমার পাশে যেই ঘরটা ওই ঘরে সে থাকবে আলিয়াসাল দুনিয়াতে বেশি পরিমাণে আমার উপর দূরত পড়বে আমার পাশের ঘরে জান্নাতে সে থাকবে গর্বটা কি কম না বেশি

জন্য এবাদত কে মহাব্বতের ক্ষেত্রে মহাব্বতের মাপকাঠি জানা উচিত আমি ওদিকে যাচ্ছি না যেহেতু আপনার সব কথা বলে গেছে এবাদতের মাপকাঠি জানা মহাব্বতের মাপকাঠি জানা উচিত কতটুকু করলে মহাব্বতের লেভেল পজিশনে থাকে রসুল সাল্লাহামকে মহাব্বত করতে যে মানুষের কাতার থেকে ফিরিস্তা বানায় দেয় নূর বানায় দেয়াল্লাপুর আলমিন ফিরিস্তাদেরকে নূরের বানাইছেন জিন্নাদেরকে আগুনের বানাইছেন কি দিয়া আগুন মানুষকে বানাইছেন কি দিয়া তাহলে আগুন নূর আর মাটি তাহলে আল্লাহ আল্লাহ আনফুসিকুম তোমাদের মধ্য থেকেই তোমাদের নিকট একজন তোমাদের মধ্য থেকে তোমাদের মতোই তার মানে আমাদের মধ্য থেকে আমাদের মতো রক্তে মাংসে গোড়া মানুষ ঠিকই কিন্তু পার্থক্য আছে না নাই আছে না নাই বর্তমানের উপদেষ্টা মণ্ডলী যারা আছেন এরাও মানুষ আমরাও মানুষ পার্থক্য সমন্বয়ক যারা তারাও মানুষ আমরাও মানুষ পার্থক্য কিন্তু এই সমন্বয়কদেরকে এক বছর আগে কেউ কত মানুষ তাদেরকে দেখছে দামি কিন্তু এখন ছবি তোলার জন্য পাগল কেন তার কর্মের কারণে আল্লাহ পাক রসুল করিম সাল্লাহামকে একটা আখলাখ দিয়েছেন আখলাখের কারণে রসুলকে দামি বানিয়ে দিয়েছেন এই কারণে সারা বিশ্বের ভিতরে সবচেয়ে দামি রসুল সব নবীদের চেদাবি নসুল নবী বলেন তখন থেকে আমি নবী যখন আদম নবী হয় নাই আল্লাহ সুবাহ আলমিন আলমিনসুলকে এত সম্মানিত করেছেন আমাদের মতই মানুষ কিন্তু পার্থক্য আছে আমরাও মানুষ নবী করিম সাল্লাম মানুষ কিন্তু পার্থক্য কোথায় আমাদের কাছে ওহি আসবে না নবীর কাছে ওহি আসছে আল্লাহ পাক রব্দুল আলমিনের হাবিব রসুল আল্লাহ পাক থেকে মনোনীত পার্থক্য এগুলাই এই কারণে রসুল করিম সাল্লাহামের বারা আত জাহের করার জন্য আল্লাহ পাক অসংখ্য আয়াত করেন নাজিল করেছেন কারো ব্যাপারে এত শক্ত আয়াত আল্লাহ পাক নাজিল করেন নাই আল্লাহ পাক বলেন ইন্নাকালিম সারা দুনিয়ার ভিতরে আপনাকে আমি উত্তম আখলা কলা নবী বানায় দিলাম সুহা এনেই নবীর আখলাক কেউ যদি মঞ্চে মানে সে দামি কেউ ঘরে মানবে সে দামি কেউ সংসদে মানবে সে দামি যেখানেই মানুষ না কেন প্রত্যেকটা মানুষ দামি হবে শুধুমাত্র রসুলের আখলাক মানার কারণে পাক সম্মান দিতে যায় নবী করিমসাল্লাকে এত মর্যাদা দিয়েছেন এত মর্যাদা দিয়েছেন যে আল্লাহ পাক রব্বুল আলমিন জান্নাত জাহান জান্নাত সহ আসমান জমিন গ্রহ নক্ষত্র যা আছে এমনকি আল্লাহ পাকের আল্লাহ পাকের সব জায়গায় আল্লাপাক একজনের নাম লিখে রেখেছেন তার নাম মোহাম্মদ রসুল্লাহ জান্নাতের অলি গলিতে জান্নাতের গেটে গেটে দরজায় দরজায় আল্লাহ পাকের আরো সব জায়গায় নাম একটাই মোহাম্মদুর রসু পার্থক্য তো এই জায়গায় এজন্য ভাইয়ের আমার রসুলকে সম্মান মজেসা সম্মান আল্লাহ পাক এত দিয়েছেন যে আপনাকে আমাকে এই যে আমাদের নাবে আমিন মুজাহিদিন আসবেন আপনারা কি মহব্বত করেন কি না আচ্ছা কতটুকু করেন বলেন হ্যাঁ জীবনের চেয়েও বেশি একজন মানুষ সে মানুষ সাধারণ মানুষ আমাদের মতোই একজন আলেম দিন আপনি তার আপনি তাকে মানার করে মানেন মতো বিদায় এরকম একজন বুজুগানের দিন শুধু একজন বুজুর্গ বুজুর্গের জন্য যদি আপনি আপনার জিন্দগি দিতে পারেন জীবন বিলাইতে পারেন রসুলের জন্য সাহাবাহর কি করতেন আচ্ছা বলেন এই জামানায় যদি রসুল পাইতো তাহলে আমরা কি করতাম রাসুলকে পাই নাই কিন্তু নাবে আমিরকে পেয়েছি রাসুলকে পাই নাই আল্লামা মামুল হরকে পেয়েছি রাসুলকে পাই নাই অসঙ্কল আমা এককামদেরকে পেছি আমরা জীবন দিতে জানি আমরা জীবন দিতে সাবাক্াম কি করতো দেখেন হাজা তাহারা দি আল্লাহ তালা দবিকার ম সাল্হইসলাম তা রাসুলের যখন এই লোহার পের মাথার ভিতরে ঢোকেন

ওই পেট জান্নাতি ওই শরীর জান্নাতি সাব একরাম দেখে নাও জান্নাতি মানুষ রসুলের ব্যাপারে এরকম মহাব্বত যদি থাকে আরে আমি তো এটা বলি একজন আলেম দিন একজন বুজুর গায়ন দিন নাবে আমিরুল মুজাহিদিনের ব্যাপারে যদি আপনার মনের বাসনে এটা থাকে ডাক দিলে এখন আমরা তার জন্য মৃত্যুবরণ করতে রাজি সেই ক্ষেত্রে রসুলের জন্য তো একবার নয় এক বার যদি মৃত্যুবরণ করতে হয় রাজি আসি কারা হাত অপমানে যদি না তোমার মন মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশ্মন নবীর প্রেমে জীবন দেবে কে আছো নৌ তো কবির তুলে সিংহ শাবক তুমি আগোয়া তোমার বুকে ইমানের বল জবানে আল ভয় কাপে কাপুরুষ সব আর নরা শয়তান জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান আওয়াজ দিয়া সাচ্চা মুসলমান ইমান নবীর প্রেমে জাগরত তুমি নির্ভীক আলোয়ান শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর আমরা তাদের ঘৃণা জানাই ধিকি ধিকি ধিক শতধিক জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ সাম্প্রদায়িক সম্প্রীতি আর যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক আজকে যারা ফুলাঙ্গারের পক্ষপাতি করছো সব তোমরা কে ছাড় পাবে না শক্ত ধরা পড়বে ঠিক ভয় হবে বিশ্বজুড়ে নিন্দা মুসলমান মুসলমান করমান তোমার ধন নবীর প্রেমে জাগরত তুমি নির্ভীক ভালো তুমি সাচ্চা মুসলমান নবীর প্রেমে জাগরত তুমি নির্ভীক উদার রিলাম তার অপমান করেছে যারা দুষ্ট ইতর অশালীন তার পরশের ছোঁয়া পেল ইউরোপ থেকে চিন তার সামনে কেউ বললে কথা মানবে না তা এই জমি কেউ কখনো কোথাও যদি সাহসে দেখায় ফের এমন মুসলিম জাতিসংঘ গড়ে জবাব দিবে মুমিন ঘেরও করো ওদের গদি ভুলের ক্ষমা নাচায় যদি প্রেমে নির্ভীক পালোয়ান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার নবীর প্রেমে জাগরুত তুমি নির্ভীক পালোয়ান ঠিক কেনা সুলের জন্য জীবন দিতে তৈয়ার ইনশাআল্লাহ ইনশাআল্লাহ শুধুমাত্র মুখে মুখে আমাদের मोहब्बत না মুখে মুখে मोहब्बत কোথা থেকে এইজন্য রসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি বলেন লা ইউমিন ওয়াহাদুকুম হাত্তায় ইয়াকুন হাওয়াহু তাবআন লিমা জি'তুবি যেই সমস্ত আমি নিয়ে এসেছি যেগুলো যতক্ষণ এগুলা না মানবা ততক্ষণ মমিন বলা যাবে না দাঁড়ি রাখলাম সার্থো আসলো দাঁড়ি কেটে দিলাম দরা খায় গেলাম দাড়ি দাঁড়িয়ে গেলাম ছিলাম দরবেশ এটা মহাব্বত না ভণ্ডমি আমাদের কোন আলমে দিনটা দরা খাওয়ার পরে দাঁড়িয়ে দরবেশ সাজছে দাড়ি ঠিক মতো রাখতে পারে না এই জন্য মহাব্বত মুখে মুখে না মহাব্বত কোথায় যতদিন হায়াত আছে একটা দাড়ির জন্য যদি জীবন দেওয়া লাগে তবুও দিব ইনশাআল্লাহ একটা দাড়ির জন্য রসুলের রসুলের এক সাবি দাড়ি ছিল একটাই তো হাঁটতেছে রাসূল দেখে হাসছে হাসি দিছেন সাবি মনে মনে কষ্ট হেরে আমার এই ছাগলের একটা মাত্র দাড়ির মতো মানে এই দাড়ি দেখে মনে হয় নবী করিম একটু হাসছে এই পীর পরের দিন যা সুন্দর করে দাড়ি ছিঁড়ে ফেলছে আরেক দিন দেখা হয়েছে রসুল এবার তার দিক থেকে চেহারা ফিরায় নিছেন হুজুর আপনি আমার দিক থেকে চেহারা ফেরত নিলেন রসুল বলেন দাড়ি কোথায় লা হাওলা ওয়ালা কুওয়াতা হুযুর প্রথম দিন আপনি আমার দিকে তাকায় হাসছেন আমি মনে করছি তো আমার একটা দাড়ী দেখে হাসছেন আমি এটাকে কেটে ফেলছি রাসূলুল্লাহ আহা আমি তো बेटा তোর দিকে তাকায় হাসি নাই তোর একটা দাড়িতে হাজার হাজার ফেরেস্তা ঝুলতে দেখে আমি হাসছি আমার দাড়ী কম মাঝে মাঝে আমি চিন্তা করি যে এখানে একটু কাটব কিনা পরে কই না আমার এই যতটুকু আছে ততটুকুই আল্লাহ পাক হয়তো সন্তুষ্ট ফেরেস্তারা ঝুলতেছে আমার সুবিধা আছে ওযু করতে গেলে এরকম এরকম করা লাগে না আপনাদের যাদের বেশি দাড়ি মুখি ধোয়া লাগে মোটামুটি বিশ পাঁচ মিনিট আমি খালি এমনি দিয়ে মারি একটা শেষ তো এটা আমার দুঃখ নাই কারণ একজন সাবির একটা দাড়িতেও হাজার ফিরিস্তা যদি ঝুলতে পারে তো আমার তো একটা না আমার সতর্কার উপরেই আস তার মানে দাড়ি একটা হইলেও ফেরিস্তা থাকে কি থাকে না একটা দাড়ি অনেকে বলে দাড়ি রাখা কি সুন্নত অনেকে কি বলে দাড়ি রাখা সুন্নত না দাড়ি রাখা কি এই সুন্নতের ফতুয়া বাদ দেন দাঁড়ি রাখা ওয়াজিব এটা না রাখলে গুনা হবে এটা না রাখলে শুধু গুনা না দায়মি গুনা হয় দায়মি গুনা হয় দাঁড়ি রাখা না রাখার দ্বারা দায়মি গুনা নামাজ পড়তেছেন গুনা দাড়ি না রাখার দ্বারা জিকির করতেছেন গুনা কেন এটা ওয়াজিব তরক করার কারণে প্রতিনিয়ত গুনা হচ্ছে রসুলের কলেজে দিন তীর না আপনি এজন্য মুখে মুখে যারা দাবি করে এদের দাড়ি থাকে না কিন্তু দাবি করে আশেখের আমি বলবো যে ব্যক্তি দাড়ি কেটে রাসুল দাবি করে যে ব্যক্তি টুপি মাথায় না দিয়ে আশেখের নামাজ না পরে করে আশেখের আগের পরের সুন্নত না পরে সুল দাবি করে আশেখের রসুল না ও হলো শয়তানের রসুল ও হলো আশেখে শয়তান আশেখে শয়তান কেন ও শয়তানের আশেখ হওয়ার কারণে ওরুলের আখলাগ কে নিতে পারে নাই কিন্তু শয়তানের আখলাগটা ঠিকই ঢুকে এই জন্য মহাব্বত রাখতে হয় রসুলের সঙ্গে মহাব্বত রাখবো সাহাবাজ আজমাইনদের মতো আরেক এক সাহাবিন দেখেন কেমন রসুল একটা মজলিশে বসাই যে আমরা যেরকম মজলিশে বসে এরকম একটা মজলিশ মজলিশে বসার পরে নবী করিম সালাম বলতেছেন সাহাবাজ মাইন শুনো আমার কাছে তোমাদের যদি কারো পাওনা থাকে আমাকে বলো আজকে পাওনার দিন কারো থাকলে বলতে পারো এক সাহাবি দাঁড়া গেছে আমার কিছু কথা আছে বলো আপনি আমাকে একদিন পিঠে একটা আঘাত দিয়েছিলেন আমি সেটা দিতে চাই কে আসো কেউ ঠিক আছে রসুল সাহেব তার হাতে লাঠি দিছে সাহেব একদম তাকায় আছে চেহারা চোখ বড় কত বড় বেদ হইলে নবী তাকে একটা আঘাত দিছে সে আঘাত দিবে কিন্তু কিছু বলতে পারতেছে না একটা একটা দিকে ফিস ফিস করে কয়টা কি পাগল হইছে এটা কি শুরু করছে রসুলকে মার দিবি রেসুল বলে এই ফিস ফিসানি বন্ধ আজকে প্রতিশোধ নেওয়ার দিন আমি অনুমতি দিছি তাকে আসতে দাও সে সামনে আসছে লাঠি নিয়ে নবী করিম সাল্লামকে বলে হুজুর লাঠি নিয়ে আসছে আঘাত দেবো দাও এমনে তো না বলে কেমনে আমাকে যেদিন পিঠে বাড়ি মারছিলেন আমার গায়ে কোনো কাপড় ছিল না তা আপনার যে পিঠে চাদর আছে চাদর তো সরাইতে হবে রসুল না তো ইনসাফ হবে না আচ্ছা বলেন উদাহরণত আমাদের পীর সাহেব আমাদের পীর সাহেব যদি কাউকে বলে যে ভাই প্রতিদান দাও আর আপনি যদি মুড়ি দুই ঠাকুর হুজুর আপনার গায়ে জামাটা খুলতে হবে বাড়ি একটা দেবো কন্ত দেখি এই পাগলা তুই ঠা লাথি দিয়ে এটা সরাই দিব কথা ঠিক কিনা বলেন কথা ঠিক কিনা বলেন নবী করিম বলতেছেন এর সুযোগ দাও আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি পিঠের চাদর উঠায় দিছেন সাহাবি লাঠিটাকে ফিটকা দিয়ে ফেলে নবী করিমের মহর নবুয়ের ভিতরে চুমা খেয়ে বলেন ইয়ার সুল আল্লাহ আপনার মহর নবুয়ের জেলে চুমা দেওয়ার জন্য আমি আসতে রসুল করিম সাল্লাম চাদর উঠায় দিছেন রসুল চাদর উঠায় দিছেন আল্লাহ নবী সাল্লামের সাহাবি রসুলকে জড়ায় ধরে রসুলের এই মাস বরাবর যেই চিহ্ন ছিল মহরণবতের মহরণবতের চিহ্নর ভিতরে চুমা খেয়ে পড়ছেন নেবেকারীম বলেন কি করলা তুমি এটা সাহীরা বলতেছেন ইয়া রসুল আল্লাহ আল্লাহর কসম করে বলে আমি সাহাবি হইতে পারি আমার কাছে জান্নাতে যাওয়ার কোনো উশেড়া নাই নবি আমি কেমনতের মায়া আল্লাহর কাছে বলতে চাই আল্লাহ আমার এই ঠোট বড় দামি ঠোঁট কেন রসুলের মহরের নবতের শীল মোবারকে আমার ঠোঁটের সম্পর্ক আছে আর তো আমার আল্লাহ পাক এই উছেড়া দিয়ে আমাকে জান্না দিয়ে নেবে কারিম সাল্লাহ্ ইসাল্লাম বলেন তোর ঠোটে আমি রেসুলের মহরনবুতের চিহ্ন যেহেতু লেগে গেছে আল্লাহ তোকে অবশ্যই দান করে এটা ছিল এটা ছিল প্রতি আপনার আমার মহাব্বত কি ধান্দার মহাব্বত জিলাপি থাকলে মহাব্বত জিলাপি নাই এজন্য আমাদের মোহাব্বত যেটা জিলাপি কেন্দ্রিক মিষ্টি কেন্দ্রিক এই মহাব্বতটাকে বাদ দিয়ে রসুলের খাঁটি মহাব্বতে আমাদের মনোযোগ দেওয়া দরকার আছে না নাই আজকে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই লাস্ট পর্যায়ে এসে কি কথা এটা কোন মাস আরবি বলেন জোরে রবি উল্লাউল মাস বারে রবি আসলে আপনারা ঈদে মিলাদুল জন্য পাগল হয়ে যাবেন দরকার নাই সারা মাস ব্যাপী রবি উল্লাউল মাস হিসেবে রসুলের একটা সিরাতের হোক অন্য সিরাতের কিতাব হোক যেগুলো সংক্ষেপ আর কিনতে পারেন এই সমস্ত কিতাবগুলো এই মাসে আপনি পড়েন নবীর জন্মদিনের মাসে নবীর সিরাত নিয়ে পড়াশোনা করেন এটা এক নম্বর কাজ পারবেন কথা কয় না পারবেন রসুলের সিরাতের মাসে সিরাত নিয়ে পড়বেন দুই নম্বর আমল আজকে থেকে নিয়ত করবেন এখন থেকে নিয়ে এই সারা মাসব্যাপী নবী করিম আলাইহি সাল্লামের একটা একটা আমল করবো সেটা দুরুদের আমল কিসের আমল বলেন আজকে থেকে করবো পুরা আউয়াল মাস ইনশাআল্লাহ রবিউল আউয়াল মাসে আল্লাহ রসুল আপনাকে স্বপ্নে দেখা দিবে বিশ্বাস হয় দুরুদের আমল বেশি বেশি করবেন নবী স্বপ্নে আপনাকে দেখা দিয়ে দিবেন ইনশা আল্লাহ এই জন্য দুইটা আমল একটা হলো রসুলের এই মাসে সিরাতের কিতাব পড়ব দুই নাম্বার রসুলের এই মাসে আমরা রসুলের উপর দুরুদের আমল করব দুরুদের এই দুইটা কাজ করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ কথা জোরে গয়ারাস্তে করে এই শা আল্লাহ আল্লাহ বা তৌফিক দান গ্রহণ করে না আমি আজকের এই মাহফিলটা থেকে যাওয়ার পরে কেউ যদি দুইটার একটা কাজ করতে পারেন তাহলে মাহফিল কামিয়াব এরপর আমাদের পেশাবুজুর আসবেন চলে আস রওনা দিচ্ছেন চলে আসবেন ইনশাআল্লাহ আমি আপনাদের কাছে আজকের এই মাহফিলের একটা যদিও দেশের অবস্থা খারাপ ব্যবসা বাণিজ্যের অবস্থা খারাপ খুবই কষ্টে আছেন আপনারা এটা আমরা জানি এদিকে বিশাল বড় একটা ধকল আমাদের উপর দিয়ে গেছে বন্যা এরপরেও আমি জানি এখনও যদি বাংলাদেশে আবারও কোনো দুর্যোগ আসে আপনারাই আপনাদের বাড়িঘর বিক্রি করে হলেও আরেক ভাইয়ের সহযোগিতায় লাগবে এই মন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে দিয়েছেন আমাদেরকে দিয়েছেন আমরা দেখেছি নয়তো আশুন্না ফাউন্ডেশন থেকে শুরু করে আলহামদুলিল্লাহ আমাদের জাতীয় ওলাম ইমাম আশায় পরিষদ ইসলামী আন্দোলন সহ বাংলাদেশের অসংখ্য দলেরা অসংখ্য ব্যানারে যেভাবে কোটি কোটি টাকার ত্রাণ দিয়েছে। এটা বেনজির আলহামদুলিল্লাহ দেখিয়েছে আমি কিন্তু ওই কথা বলি নাই আমি বেনজির কথা বলেছি যে এই বেনজির নজির ছাড়া আমরা দান করেছি আর আপনারা হয়তো মনে করতে পারেন যে এয়ারপোর্টে কোটি কোটি টাকা পাচার করে তারপরে পলাইছে নাকি ভুলে গেছেন বলছেন আপনারা বাঙালি খুব সহজে ভুলে যায় এই জন্য আপনাদের কাছে বলতে চাই দেশের এই স্বাধীনতাকে ফিরিয়ে আনতে যারা শাহাদ বরণ করেছে এদের পরিবারের খবর কেউ আর রাখছে না এরা আমাদেরকে দেশ উপহার দিয়েছে কিন্তু আমরা ভুলে যাচ্ছি আমরা এখন জবর দখলে ব্যস্ত মনে রাখবেন একটা কথা আছে আসলেই একদল যখন থাকে তখন তাদেরকে চোর বলতে পারে কিন্তু নিজে যখন ক্ষমতা আসে তখন নিজে আরো বড় চোর হই কথা কয় না এই জন্য যারা জবরদখল করতেছে আমরা তো মনে করি এরা ক্ষমতা আসে আরো বড় চোর হবে ক্ষমতা না পেয়ে যদি চুরি করে জবরদখল করে তাহলে ক্ষমতা পাইলে কি করবে কি বলেন ঠিক কিনা যে যায় লঙ্কায় সেই হয় হনুমান কারে কি যে বলি ভাই সকলে সমান পাটা পুতা ঘষা ঘষি দফা সারা মরিচের নেতাদের গুথা গুতি কাম সারা আমাদের পাট্টা পুতা ঘষাঘষি দফা সারা মরিছে নেতাদের কাম সারায় আমাদের রাজনীতি খেলা খেলে মাছ ভাজে কার তেলে রাজনীতি খেলা খেলে মাছ ভাজে কার তেলে জল আসে জল যায় বাড়ে শুধু ঘোলসান যে যায় লঙ্কায় সেই হয় হনুমান কারে কি যে বলি ভাই সকলে সমান সকলে আমরা সমান হতে চাই না আমরা চাই যারা ক্ষমতায় আসবে তারা ভালো হোক এবং যাদের উপরে ভিত্তি করে এই স্বাধীনতা এসেছে তাদের পরিবারের খোঁজখবর রাখার দায়িত্ব আমাদের না। কিনা